তো নোনা ডিম, এই দেখেন, এটা রায়দিঘির মাছ। পয়সা এখন দেবেন না।
চাপ খায়।
মা কালী একটু কম।
মা কালী বলি, মা কালী, কোলাঘাট। তাহলে আমরা লাভ করবো না?
এই এই মালটা
আজকে আবার ইলিশ মাছ নিয়ে এসছে, নেওয়া হচ্ছে লোটে মাছ।
আমি বললাম আগের থেকে ভালো না, দেখাচ্ছি আগের থেকে ভালো মাছ, আমি গ্যারান্টি দিচ্ছি।
দেখি কিরকম ইলিশ মাছ আচ্ছা
ডিম হবে না কিছু না, ডিম হলে মাছের টেস্ট থাকে না।
তাই।
হ্যাঁ আপনারা খেয়ে,
আর ডিম, ইলিশ মাছের ডিমের তো ভালোই লাগে, ইলিশ মাছের ডিম খেতে তো ভালোই লাগে।
হ্যাঁ
দেখি
ওইটা আলাদা পাওয়া যায় বলছি, নুন মারা ডিম থাকে তো, নোনা ডিম, এই দেখেন, এটা রায়দিঘির মাছ।
রায়দিঘির মাছ, এ বড্ড কাটা হবে স্বপন, বড্ড ছোট মাছ।
হ্যাঁ এটা রায়দিঘির মাছ। না না তাও বলে এর থেকে ছোট মাছ লোকে খুঁজছে আজকে আমার থেকে, বলে ছোট ভাজা খাবো এরকম বলছে। আরে এত বড় ইলিশ বলে কাটা হবে, মাছ মাত্র তো কাটা হবেই।
না না, এ এ ছোট,
আরে দিদি আপনাকে আমি দিচ্ছি মাছটা, আপনি খেয়ে আমাকে বলবেন। আর কি বলবো, পয়সা এখন দেবেন না, পয়সা এখন দেবেন না,
এত ছোট মাছ বাবুও তো খেতে পারবে না, আমিও খেতে পারবো না।
চাপ খায়, চাপ খায় মাল এগুলো সব।
পয়সা এখন দেবেন না, কোনো চাপ খাওয়া নাই। দেখো এই যে কোনো চাপ খাওয়া না, দেখে নাও ভালো করে দেখে নাও। পয়সা দরকার হলে এখন দেবেন না, যান।
হ্যাঁ দেখ, আজকে ইলিশ নিয়ে এসছে, একটু ছোট ইলিশ, বলছে রায়দিঘির ইলিশ, তোমরাই বলো।
হ্যাঁ মা কালী বলি, মা কালী বলি, মা কালী, কোলাঘাট, রায়দিঘি, এই
আবার বলছে মা কালী।
হ্যাঁ, আর অন্য মাছ কি আছে? লোটে আর নেই কোনো?
লোটে মাছ না, খুব ভালো মাছ দাদা, আমি বলছি তোমাকে শোনো,
দাম কত?
ছশো টাকা।
বাজারে কত করে বিক্রি হচ্ছে?
বাজারে কত করে বিক্রি হচ্ছে?
হ্যাঁ
হ্যাঁ, আর একটু কম না?
দেখেছো, আরও তো কম বলছে যে, তাহলে আমরা লাভ করবো
আর একটু কম।
এই এই মালটা একটু বড় সাইজ কিন্তু নরম।
না? না না নরম না দাদা, নরম না, ইলিশ মাছ হাওয়া লাগলে ওরকম হয়,
হুম হুম,
হ্যাঁ, চওড়া আছে মালটা।
আমি বলছি তো। হ্যাঁ নেন, খারাপ হবে না, আমি বলছি।
কত করে কেজি দেবেন?
তুমি একটা বা দুটো নাও।
পাঁচশো আশি টাকা করে রাখবো দেখেন, যদি পাঁচশো আশি টাকা রাখবো দেখেন, যদি ভালো
হুম
এ বড্ড ছোট মাছ স্বপন,
লাগে দেখেন,
হুম
বাবু খাবে না।
যদি ভালো লাগে দেখেন, কোনো ব্যাপার না। মাছ কটা ভালো মাছ বলি, আমি বলছি, কথা খিলাপ করেন না মাছ।
আরে ভালো হবে কি, এবারে কাটা হয় তো আমরা খেতে পারি না, আমি আর বাবু খেতে পারি না।
এ না নেন, যে এই তিনটে দিলাম, এই যে এই তিনটে দিলাম, গোল মাছ মোটা মাছটা দিলাম, জান।
কত দিতে হবে তিনটে? দেখেন হিসাব করে বলেন কিন্তু ভুলভাল।
কত দিতে হবে? এবার নেওয়া হচ্ছে ছোট মাছ।
উফ,
কত করে ওজন?
তিন পিস হবে, তিন পিস করে হবে একটা।
তিন পিস করে হবে দাদা।
হ্যাঁ,
লোটেটা ধরেন তো,
ওজন কত?
দেখাচ্ছি, দাঁড়ান, আপনার থেকে আমি পয়সা না দেখি পয়সা নিয়ে নেবো।
না সে তো নেবাই না, আমি জানি।
চারটে নিলে এক কেজি হবে, সাতশো ফাতশো হবে।
এই দেখো, এটা আবার মাথা এখানে গেছে আছে।
না না, এই অত টাকা দিয়ে এই মাছ নেওয়া যাবে না।
না না,
হুম,
ও
এই যে দাদা, ও দাদা
আমি হাত ধুয়ে আসি।
কী করুন দেখেন, এই যে সাড়ে ছশোর বেশি আছে, এই যে দেখেন, এই যে এতটা বেশি, ভালো লাগলে দেখেন।
সাইজ
এ নেন, এই যে ছয়শো ধরেন, এই যে এ নেন ধরেন।
না, এই মাছটা পাল্টে দাও দাদা। এই দেখো কানের এখানে কি একটা আছে।
না
এই দুটোই নাও, আর বেশি নিও না, ছোট মাছ তো আমরা দুটোই নেব।
না না, এই কত করে দিচ্ছ আগে আগে রেট ফাইনাল করো তুমি, তোমার মাপামাপি পরে করো, আগে রেট।
এই যে লাস্টে ইলিশ মাছ আনা হয়েছে, এই রকম সাইজের,
দুশো গ্রামের সাইজ এটা।
দুশো গ্রামের সাইজের এই যে ইলিশ মাছ আনা হয়েছে ছোট ছোট ভাজা খাওয়ার জন্য। উনি জোর করেই দিয়ে গেল ভালো বলে, দেখা যাক খেয়ে বুঝবো ভালো কি না। এই যে এই সাইজের ইস ইলিশ নিয়ে এসছে, তার মধ্যে গেদেও বিরক্ত করছে। দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া। এই দেখো ইলিশের সাইজ, কটা নিয়ে এসছে? তিনটে নিয়ে এসে, একটা, দুটো আর এই একটা, তিনটে, তিনটে ইলিশ নেওয়া হয়েছে। চুপ কর, দেবো।
তিনজন।
তিনজনের তিনটে মাছ নেওয়া হয়েছে।